দুই হাজার পঁচিশের এসএসসি পাশকৃত শিক্ষার্থীদের শুভেচ্ছা। আপনি কি একাদশ শ্রেণীতে ভর্তির খরচ নিয়ে চিন্তায় আছেন? ভর্তি ফি, বই সব মিলিয়ে টেনশন? তবে আর চিন্তা নেই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের ভর্তি সহায়তা। দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য পাঁচ থেকে দশ হাজার টাকার ভর্তি সহায়তা বৃত্তি। চলুন শুরু করি। প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট উপবৃত্তি বিতরণের পাশাপাশি দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তা প্রদান করে থাকে। বর্তমানে দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে মাধ্যমিক পর্যায়ে পাঁচ হাজার টাকা, উচ্চ মাধ্যমিক পর্যায়ে বা ইন্টারমিডিয়েট ভর্তি নিশ্চিতকরণ বাবদ আট হাজার টাকা এবং স্নাতক ও সমমান পর্যায়ে দশ হাজার টাকা হারে ভর্তি সহায়তা প্রদান করা হচ্ছে। বিগত সালে কি পরিমাণ শিক্ষার্থী এই ভর্তি সহায়তা বৃত্তি পেয়েছে সেটা দেখা যাক। দুই হাজার চোদ্দ পনেরো অর্থ বছরে ভর্তি সহায়তা বৃত্তি পেয়েছিল নিরানব্বই জন, পনেরো ষোলো অর্থ বছরে বৃত্তি পেয়েছিল বিরাশি জন, ষোলো সতেরো অর্থ বছরে পেয়েছিল একশো আটচল্লিশ জন, সতেরো আঠারো অর্থ বছরে পেয়েছিল একশো তিরানব্বই জন, আঠারো উনিশ অর্থ বছরে পেয়েছিল একশো উনচল্লিশ জন, উনিশ বিশ অর্থ বছরে পেয়েছিল একশো বিরানব্বই জন, বিশ একুশ অর্থ বছরে পেয়েছিল পাঁচশো তিন জন, একুশ বাইশ অর্থ বছরে পেয়েছিল ছয়শো ছিয়ানব্বই জন, বাইশ তেইশ অর্থ বছরে পেয়েছিল তিন হাজার পাঁচশো একাত্তর জন, তেইশ চব্বিশ অর্থ বছরে পেয়েছিল পাঁচ হাজার একানব্বই জন, চব্বিশ পঁচিশ অর্থ বছরে পেয়েছিল চার হাজার দুশো সত্তর জন। আবেদন সংখ্যার উপর ডিপেন্ড করে প্রত্যেক বছর এই ভর্তি সহায়তা বৃত্তি প্রাপ্তির সংখ্যা বাড়ছে। আসলে অনেকেই এই বৃত্তি সম্পর্কে জানেই না। এসএসসি পাশ করেছ, কিন্তু বই, ভর্তি ফি, কোচিং সব কিছুই ব্যয়বহুল। প্রিয় শিক্ষার্থীরা, তাই ট্রাস্ট দিয়েছে ভর্তি সহায়তা। এটা যেন এক প্রেরণা। এই টাকার পরিমাণ ছোট মনে হলেও ইন্টারমিডিয়েট ভর্তির সময় ভর্তি ফি, কলেজের পোশাক, বই, দারিদ্র শিক্ষার্থীদের জন্য এই বৃত্তি একটি বড় ধরনের সহায়ক। কারা এই ভর্তি সহায়তা পাওয়ার জন্য আবেদন করতে পারবে? দরিদ্র পরিবারের সন্তান, অর্থাৎ বাবা মার বছরে আয় দুই লক্ষ টাকার কম, তারা আবেদন করতে পারবে। এসএসসি পাশ করেছেন দুই হাজার পঁচিশে এবং ইন্টারমিডিয়েটে ভর্তি হবেন সরকারি বা বেসরকারি কলেজে, তারাও আবেদন করতে পারবে। যদি বাবা অথবা মা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে তেরো থেকে বিশতম গ্রেড বা সাংবিধানিক প্রতিষ্ঠানে কর্মরত হন, এমন শিক্ষার্থীর আবেদনও গ্রহণযোগ্য। আবেদন করতে আপনাদের যা যা করতে হবে: সুপারিশ ফর্ম ডাউনলোড করতে হবে এবং এখানে প্রতিষ্ঠান প্রধানের সিল ও স্বাক্ষর দিতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করতে হবে। শিক্ষার্থীর ছবি আপলোড করতে হবে যার সাইজ তিনশো গুণন তিনশো পিক্সেল। শিক্ষার্থীর স্বাক্ষর আপলোড করতে হবে যার সাইজ তিনশো গুণন আশি পিক্সেল হতে হবে। জন্ম নিবন্ধন আপলোড করতে হবে। অভিভাবকের এনআইডি আপলোড করতে হবে। ওয়েবসাইটে রেজিস্ট্রেশন, অর্থাৎ আবেদন তোমাকে অনলাইনে করতে হবে। তুমি তোমার নাম, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, ইমেইল ইত্যাদি দিয়ে রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশন করার পর মোবাইল নাম্বারের মাধ্যমে ভেরিফিকেশন করে লগ ইন করতে হবে। তাহলে আপনি যে সমস্ত কাগজপত্র প্রস্তুত রাখবেন: ছবি, স্বাক্ষর, জন্ম নিবন্ধন, অভিভাবকের এনআইডি ইত্যাদি। ভর্তি সহায়তা প্রাপ্তির সময় আবেদন দাখিলের সর্বশেষ তারিখ হতে তিরিশ কর্মদিবসের মধ্যে অর্থ প্রেরণ করা হয়। শিক্ষার্থী ভর্তি সহায়তার জন্য চূড়ান্তভাবে নির্বাচিত হলে তার মোবাইলে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আমার পক্ষ থেকে তোমাদের জন্য উপদেশ: সময় মতো ফর্ম পূরণ করুন, ছবি ও ডকুমেন্টের সাইজ ঠিক করে রাখুন, জন্ম নিবন্ধনে কোনো ভুল থাকলে তা ঠিক করে রাখুন, কারণ ভুল হলে আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে। Nagad একাউন্ট খুলে রাখুন, কারণ Nagad অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠানো হবে এবং আপনার মোবাইল নাম্বার সবসময় সচল রাখুন। ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করার পর নিয়মিত লগ ইন করে স্ট্যাটাস চেক করুন, কারণ এইচএসসি ভর্তি সহায়তা আবেদন খুব শীঘ্রই শুরু হবে। অথবা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আবেদনের সার্কুলার দেওয়ার সাথে সাথে আমি আপনাদের জন্য কিভাবে আবেদন করতে হয় এবং বিস্তারিত তথ্য নিয়ে একটি ভিডিও করে দিব। আপনি যদি প্রাথমিকভাবে প্রস্তুত থাকেন তাহলে আবেদন সহজ ও ঝামেলামুক্ত হবে। এই ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয় তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। শুভ কামনা রইল, আপনার পড়াশোনার পথ সুগম হোক।